তাহলে বৃহস্পতিবারের বাণী, ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কে বলেছেন? স্বামী বিবেকানন্দ। চৌঠা জুলাই, আজ চৌঠা জুলাই স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস বা মহাপ্রয়াণ দিবস, মানে হচ্ছে মৃত্যুদিন। মহান পুরুষদের মৃত্যুদিনকে বলে তিরোধান। স্বামী বিবেকানন্দের আর একটা বাণী, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত নতুন জ্ঞান আহরণ করতে হবে। অভিজ্ঞতাই আমাদের শ্রেষ্ঠ, আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। চৌঠা জুলাই মহান পুরুষ স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস বা মহাপ্রয়াণ দিবস, মানে হচ্ছে মৃত্যু দিবস। মহান পুরুষদের মৃত্যুদিনকে বলা হয় তিরোধান দিবস। তিনি আঠেরোশো তেষট্টি সালের জানুয়ারি মাসে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার তিরোধান দিবস হচ্ছে উনিশশো দুই সালের চৌঠা জুলাই। স্বামী বিবেকানন্দের আর একটা বাণী শোন, সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছ। তাহলে পথে চলতে গেলে সমস্যা সমস্যার সম্মুখীন হবি, আর সমস্যার সম্মুখীন না হলে পরে সেই পথটা ঠিক পথ নয়। এই যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত নতুন জ্ঞান আহরণ করতে হবে। অভিজ্ঞতাই আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। মানে আমাদের জীবন যতদিন যতদিন আছে ততদিন পর্যন্ত আমাদের নতুন নতুন জ্ঞান আহরণ করতে হবে, মানে জ্ঞান অর্জন করতে হবে। এই কথাটা কে বলেছেন? স্বামী বিবেকানন্দ। কোন ফল কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? হ্যাঁ, সবাই জানিস তো এটা, বাহ। স্ট্রবেরি, দেখেছিস তো ফলটা? হ্যাঁ, ঠিক আছে। আর সবচেয়ে বড় গ্রহ? বৃহস্পতি। আজকের বৃহস্পতি।